জেলায় এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে ষোলো হাজার আটশো পঁচাত্তর জন। Durgapur Barta। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ শুরু আগামী তেসরা মার্চ। এই পরীক্ষা চলবে আঠারোই মার্চ পর্যন্ত। পরীক্ষার সময় সকাল দশটা থেকে দুপুর একটা পনেরো মিনিট পর্যন্ত। পশ্চিম বর্ধমান জেলায় মোট ভেন্যু বা পরীক্ষা কেন্দ্র হল পঁচাশিটি, যার মধ্যে আসানসোল মহকুমায় পরীক্ষা কেন্দ্র হল বাহান্ন, দুর্গাপুরে কেন্দ্রের সংখ্যা তেত্রিশটি। জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ষোলো হাজার আটশো পঁচাত্তর জন। আসানসোল মহকুমায় পরীক্ষার্থীর সংখ্যা ন হাজার নশো পঞ্চাশ জন আর দুর্গাপুর মহকুমায় ছ হাজার নশো উনপঞ্চাশ জন, যার মধ্যে ছেলে পরীক্ষার্থীর সংখ্যা তিন হাজার দুশো একষট্টি এবং মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা তিন হাজার ছশো অষ্টআশি। গতবারের মতো এবারেও মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা বেশি। দুর্গাপুর মহকুমায় প্রধান পরীক্ষা কেন্দ্র নটি এবং সাধারণ পরীক্ষা কেন্দ্র চব্বিশটি। মাধ্যমিকের মতো এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্নে করতে আসানসোলের মহকুমা শাসকের সদর কার্যালয়ের কনফারেন্স হলে একটি প্রস্তুতি বৈঠক হয়। সেই বৈঠকে ছিলেন আসানসোলের মহকুমা শাসক সদর বিশ্বজিৎ ভট্টাচার্য। এছাড়াও সব সংশ্লিষ্ট বিভাগ ও দপ্তরের এডিআই, বিডিও, পুলিশ, দমকল, বন, ডাব্লিউ বিএসইএসিএল, স্বাস্থ্য, উচ্চ মাধ্যমিক পরীক্ষার আসানসোল মহকুমার আহ্বায়ক এবং জয়েন্ট আহ্বায়ক উপস্থিত ছিলেন। মহকুমা শাসক সদর বলেন, এর আগে গত চব্বিশে ফেব্রুয়ারি পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পোন্নামলমের উপস্থিতিতে জেলার পর্যালোচনা বা প্রস্তুতি বৈঠক হয়েছে। এদিন মহকুমা স্তরে সেই বৈঠক করা হলো। মাধ্যমিকের মতোই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। রাজ্য সরকার ও সংসদের নির্দেশ মতো পুলিশ, বন, দমকল, বিদ্যুৎ ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের কাজ করতে বলা হয়েছে। ব্লকে বিডিওদের প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে। মেডিকেল টিম রাখা থাকবে। প্রয়োজন হলে পরীক্ষার্থীকে আসানসোল হাসপাতালে নিয়ে আসা হবে। এদিকে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্য স্তরের হিসাব বলছে পরীক্ষার্থী কমেছে। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে পাঁচ লক্ষ আট হাজার চারশো তেরো জন। কিন্তু এখানে কি কপালে ভাঁজ পড়েছে শিক্ষাবিদদের? দেখা যাচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে হলে একাদশ শ্রেণীতে রেজিস্ট্রেশন করা করাতে হয়। সেই রেজিস্ট্রেশনের হিসাবে এবার পঞ্চান্ন হাজার পড়ুয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসছে না। জেলায় এই মুহূর্তে রেজিস্ট্রেশন করিয়েও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে না, তার হিসাব কিন্তু দেওয়া হয়নি।
দু হাজার তেইশ সালে মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছিল পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার চারশো আঠাশ জন। যদিও একাদশ শ্রেণীতে রেজিস্ট্রেশন করেছিল প্রায় পাঁচ লক্ষ চৌষট্টি হাজার জন। পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমে দাঁড়ায় পাঁচ লক্ষ চার হাজার চারশো তেরো জন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা না দেওয়ার কারণ বহু অনুন্নত পরিবারের মেয়েদের বিয়ে দেওয়া হয়েছে এবং অনেকেই কাজ করতে গিয়ে পড়া ছেড়ে দিয়েছে। কার্যত শিক্ষাবিদেরা মনে করছেন, গ্রামীণ অঞ্চলে পরীক্ষার্থী কত রয়েছে এবং তা কমে যাচ্ছে কিনা তার সমীক্ষা প্রয়োজন।